যে নির্বাচন, এই নির্বাচনে
কালিহাতীতে পারখী ইউনিয়নে দিনব্যাপী বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পারখী ইউনিয়নের ওয়ার্ডগুলোতে পৃথকভাবে দিনব্যাপী কর্মী সভা অনুষ্ঠিত হয়।
নেতা বানিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। তারা কে রাজনীতি করে, কার রাজনৈতিক ইতিহাস আছে, কে মানুষের জন্য কাজ করতে পারবে, কার সেই যোগ্যতা আছে।
আট আগস্ট শুক্রবার কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত বেনজির আহমেদ টিটু। প্রধান বক্তা ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা। বিশেষ বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বিপি রফিক এবং সিনিয়র সহসভাপতি মজনু মিয়া। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল বারেক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা, সহসভাপতি জাকির হোসেন জিন্না, সাংগঠনিক সম্পাদক আতুয়ার রহমান লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম খান, সহ সম্পাদক মোশাররফ হোসেন, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ মিনু, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা। সভায় প্রধান অতিথি বেনজির আহমেদ টিটু বলেন, দেশকে রক্ষা করতে হলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। বিএনপির একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি দেশের মানুষকে দুঃশাসন থেকে মুক্ত করার রূপরেখা। জনগণকে সঙ্গে নিয়ে আমরা এই দফাগুলো বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। কর্মী সভায় কালিহাতী উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সত্যিকারের সংগ্রামী জীবন, এই বিচার করতে কালিহাতীর মানুষ কোনোদিন ভুল করে নাই, আগামীতে ইনশাআল্লাহ করবে না। কোন শীতের।